আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. বর্ষার সময় তালের সিজনে তালের বড়া হবে না তা তো ভাবাই যায় না। তাই নরম তুলতুলে বাইরেটা মুচমুচে এই রকম বলের মতো গোল তালের বড়া তৈরি করা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বেকিং সোডা, বেকিং পাউডার বা পাকা কলা ছাড়াই এই তালের বড়াটা বানিয়ে দেখাবো। তা সত্ত্বেও তালের বড়া হবে নরম তুলতুলে। এটি ছোট থেকে বৃদ্ধ সবাই খেতে পারবে এবং সবাই অনেক বেশি পছন্দ করবে। এটি বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, মাত্র 4টি উপকরণ দিয়েই এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব 2 কাপ তালের পার্ল। আমি এখানে অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনাদের প্রয়োজন মতো বানিয়ে নেবেন। তারপর এর মধ্যে অ্যাড করব 3/4 কাপ চিনির গুঁড়া। এখানে চিনির গুঁড়োটা ব্যবহার করলে খুব দ্রুত তালের সঙ্গে মিশে যাবে। আমি এই চিনিটা ব্লেন্ড করে নিয়েছি, আপনারা শিল পাটায়ও বেটে নিতে পারেন। তালের সাথে চিনির গুঁড়াটা খুব ভালোভাবে মিক্সড করা হলে সামান্য একটু লবণ দিয়ে আবারও মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে 1 কাপ ময়দা অ্যাড করব। এখানে ময়দাটা অল্প অল্প করে দিয়ে মেখে দেখতে হবে পারফেক্ট হয়েছে কিনা। ময়দাটা অল্প অল্প করে দিয়ে নেবেন, তাহলে মাখা হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখানে 2:1 পরিমাণে দিতে হবে, তাহলে পারফেক্ট হবে। যেমন 2 কাপ তালের পারলে 1 কাপ ময়দা, এটি পারফেক্ট হবে। এভাবে করে ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আপনারা যারা তালের বড়াতে নারকেল খেতে পছন্দ করেন তারা এখানে নারকেলটা দিয়ে নেবেন। আমি এখানে 1/4 কাপ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। নারকেলের সঙ্গে আবারও ভালোভাবে মেখে নিব।
সুন্দরভাবে মাখা হয়ে গেলে এরপর এটিকে ফেলে দেখাবো যে ঠিক আছে কিনা। এভাবে করে ফেলে দেখবেন। তারপর ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে এক এক করে এভাবে করে তেলে দিয়ে দিতে হবে। তেলে দেওয়ার পর কিছু সময় পর দেখা যাবে একা একাই তেলে ভেসে উঠেছে। তখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এটি ভাজার সময় মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। এটি উপরে এত বেশি মচমচে এবং ভিতরে সফট, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এভাবে করে বানিয়ে কয়েকদিন রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।